হ্যালো ভিউয়ার্স, আপনি কি উত্তেজিত থাকতে পারতেছেন না? স্ত্রীকে উত্তেজিত রাখতে পারতেছেন না? তাহলে বলি, new lock condom, jumbo condom, vibrator machine, যে কোনো কোয়ালিটির কন্ডম ব্যবহার করে আপনি আপনার স্ত্রীকে উত্তেজিত করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এই দেখেন, এটা হলো নিউ লক ম্যাজিক কন্ডম। এটা অরিজিনাল, এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি, দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন, এই দেখেন সারা গায়ে রক, সারা গায়ে রকগুলো ভাসতেছে, দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সারা গায়ে রক এবং মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট আছে, পানিটা যেন বাইরে বের না হয় এই জন্য দুই ইঞ্চি পরিমাণ মাথাটা ভরাট। এবং আপনার পেনিসটা যদি ছোটো থাকে এই জন্য কাজ করতে পারেন না, স্ত্রীকে উত্তেজিত রাখতে পারতেছেন না, এটা ব্যবহার করলে আপনার পেনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। এই দুই ইঞ্চির কারণে আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা অরিজিনাল সিলিকন তৈরি, এটা করে skin colour new lock magic condom, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। দেখেন, এবং এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার বিচি দুইটা, যেটাকে বলে অন্ধকোষ, অন্ধকোষ দুইটা লক করে নেবেন, তারপরে আপনার জেলটা মেখে আপনার পেনিসটা প্রবেশ করাবেন, বুঝতে পারছেন? প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। নিউ লক ম্যাজিক কন্ডম ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা উত্তেজিত থাকুন, আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন এবং পরক্রিয়া থেকে দূরে থাকুন। সংসারে সুখ ফিরিয়ে আনতে হলে, স্ত্রীকে খুশি করতে হলে, পরক্রিয়া থেকে দূরে থাকতে চাইলে নিউ লক ম্যাজিক কন্ডম ব্যবহার করে উত্তেজিত উত্তেজিত থাকুন। এটা এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হাতে হাতে পৌঁছে দিব। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।